গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 1:25। আর কৌশিক তো অনেকক্ষণ আগেই অফিস চলে গিয়ে ওর অর্ধেক কাজও হয়ে গেছে অফিসে। আর আমার ঘরের কাজ বাজ সব কমপ্লিট, পুজো ফুজো দিয়ে একটু আগে উঠলাম। সকালের ব্রেকফাস্ট একটু আগে করেছি, কারণ কালকে রাত্রে তো বললাম বিয়ের বাড়ি থেকে এসেছি, আর এতটাই ক্লান্ত হয়ে গেছি আজকে সকালবেলা আমি টিফিনও বানাইনি, ও বারণ করে দিয়েছিল কালকে। তা চলো লেট করে উঠবো, এই লেট করে উঠতে উঠতে আর আজ এখন এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে না, শিশির করে হাওয়া দিচ্ছে, গা না পুরো যে কাটা দিচ্ছে সারা গা। যাই হোক, একটা পাতলা নাইটি পরে আছে, তো এই নাইটিতে কিছু ওপরে একটা কিছু চাপাবো। কালকে যে শাড়ি ঠাড়ি পরেছি সব এখানেই ছড়ানো ছিটানো, কিচ্ছু গুছানো হয়নি, সব আস্তে আস্তে গুছাবো। আমার এখনো পর্যন্ত রান্নাও হয়নি জানো তো, রান্নাটাই করতে যাচ্ছি আজকে। সেরকম তামঝাম কিছু রান্না করব না, মাছের ঝোল আর ভাত করব। আর এখন না ভাবছি সোয়েটার না পরে এই জামাটা পরবো। এই জামাটা আমার জামাইবাবু গেছিলো পাঞ্জাবে, তো সেখান থেকে আমাকে একটা, দিদিকে একটা এনে দিয়েছে। তো উলিকটের জামা বলে না, সেই উলিকটের জামা, জানি না নাইটির ওপর পরলে কিরকম পাগলির মতো লাগবে দেখতে, কিন্তু কিছু করার নেই, ঠান্ডা লাগছে। আমি গ্যাসের কাছে যেতে পারবো না, এত ঠান্ডা লাগছে না। এই যে আমাকে এরম একটা কালার দিয়েছে, আর দিদিকে দিয়েছিল অ্যাশ আর কালো। আর কালকে বিয়ের বাড়িতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে না, হেভি লেগেছে। আর কালকে বিয়ের বাড়িতে মানে স্টার্টার দিতে ওরা একটু লেট করে ফেলেছিল ক্যাটারিং এর ছেলেগুলো, আর সেই স্টার্টার পড়ছে, আর তার সাথে সাথে না সবাই যারা দেখো অনেকেরই বাড়ি যাওয়া তারা ছিল, খাবলা খেতে পড়েছে সব স্টার্টারের ওপরে। আর স্টার্টারগুলো লাইভ করে দিচ্ছিল তো, মানে পুরো গরম গরম ছিল, আর কাবাব গরমই ভালো লাগে। অসাধারণ কালকে খাবারের টেস্টগুলো ছিল অসাধারণ, মানে অসাধারণ মানে অসাধারণই ছিল। প্রত্যেকটা খাবার কালকে ভালো হয়েছে। নিজের ভাসুরের রিসেপশন বলে বলছি না, সত্যি যেটা সত্যি সেটাই বলছি, খাবারগুলো খুবই ভালো ছিল কালকে। যাই হোক, আমি এখানে কোনো ফুড রিভিউ দিতে বসিনি। আর কালকে এসে শরীর এত টায়ার্ড ছিল, এক তো নেমেছি ট্রেনে করে, মানে এসছি লেট হয়ে গেছে উল্টোডাঙ্গা নামতে নামতে, এসে রাস্তায় একটা বাস নেই, কিভাবে যে কালকে এসছি জানি, তাও একটা বাসে করে নামলাম। নেমে ওই এই মোটা কাতান শাড়ি পরে হাঁটা যায়, বারবার মানে লুজ হয়ে যাচ্ছে, কুচি নেমে যাচ্ছে, এমন বিরক্ত হয়েছে। আর রাস্তার মধ্যে একটা রিক্সাও পর্যন্ত ছিল না। তারপরে অনেক কষ্টে প্রায় হাফ রাস্তা চলে এসেছি, তারপর দেখি রিক্সা এসে উঠে পড়েছি। কৌশিক বললো চলো উঠে পড়ো, কারণ তুমিও হাঁটতে পারছো না। আর খেয়েই বেরিয়ে গেছি তো, একটুখানি যদি টাইম নিয়ে যদি 15 মিনিট আধ ঘন্টা বসতাম আলাদা কথা, খেয়েই বেরিয়ে গেছি না। বড়দি ভাইরা অনেকবার বললো যে থাকো থাকো, কিন্তু থাকাও যায়নি। আর ট্রেনে করে আসবো, নিজস্ব কোনো গাড়ি থাকলে না চলে আসতাম, ট্রেনে করে আসবো তো খুব অসুবিধা হয়ে গেছিলো। সে যা টিপটা মুছে গেল। আমি না কপালে টিপ পড়লে আমার কি করে যে হাত লেগে এরম মুছে যায়, ধ্যাৎ।
ব্যাঙের মাথা, সিঁদুরের ছোট্ট কইটে, মুখটা কেমন বাজে লাগছে টিপ ছাড়া। লালটু বলে টিপ পরলে, মানে কৌশিক বলে টিপ পরলে না তোমাকে বউ বউ লাগে, টিপ না পরলে মেয়ে মেয়ে লাগে দেখতে। যাই হোক চলো আর বকবক করছি না, এই জামাটাই নিতে আসলাম। সকাল থেকে ব্লগ করার সময় পাইনি, কারণ ঘুম থেকেই উঠেছি লেট করে। এখন যাব রান্না করতে। কটা বাজে? 1টা 20, এই 1টা 20 না সরি 1:30 বাজে। ওইটা 10 মিনিট ফার্স্ট তো গুলিয়ে যায়। চলো এটা চাপিয়ে রান্নায় যাই। ছেলেদের মতো লাগছে দেখতে, জামাটা আমার থেকে অনেকটাই বড়, কি পাগলের মতো লাগছে এই দেখো। যাই হোক আমার দিকে কেউ নজর দিও না, ঠান্ডা থেকে বাঁচার জন্য এই জিনিসগুলো করছি আমি। সোয়েটারও বার করেছি, সোয়েটার ওই ঘরে ওয়ার্ড্রপেও গুছিয়ে রেখেছে, আর বার করতে ইচ্ছা করছে না, কারণ আমি কোনো গোছানো জায়গা থেকে জামা কাপড় টানলেই না আমার সব জামা কাপড় লন্ডভন্ড হয়ে যায়, এসে ক্যাঁই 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 করবে। আর কালকে একটা দিন মেকআপ করার পরে দেখো এখান দিয়ে ব্রণ বেরিয়েছে, কপালের এখানে গুটি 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 বেরিয়েছে। একটা দিন মেকআপ করেছি শুধু রাত্রেবেলা। চলো এখানে দাঁড়ালে না মনে হয় গল্প করেই যাই করেই যাই, আর যেতে ইচ্ছাও করবে না। বিকালে পড়ানো আছে, রান্না বান্না বসাই এখানে। চলো মাছ বার করে রেখেছি কখন, বরফ এখনো ছাড়িনি, এর মধ্যে মাছ আছে দু টুকরো। কাটাপোনা রান্না করবো আজকে, জানো তো, তাই অন্য কিছু রান্না করবো না। ও আর একটা জিনিস করব, সেটা হচ্ছে উচ্ছে আলু ভাজবো। উচ্ছে রয়েছে অনেকগুলো, অনেকগুলো উচ্ছা আছে গো, এই যে উচ্ছা, টমেটো, এখানে কি এ বার করব, কি বলে এটাকে, আদা, কাঁচা লঙ্কা নেই ফ্রিজে। চলো এটা কি লেবু, হ্যাঁ লেবু। ডিম ভেবেছিলাম করব, কিন্তু কালকে অত উল্টাপাল্টা খাওয়া হয়েছে তো ডিম থাক। খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু খাইনি তো, একটু বিস্কুট খাই, খিদে পেয়ে গেছে আমার। খিদে পাওয়ার চোটে ভুলভাল বকছি। সকাল থেকে কি খেয়েছি, এই একটু আগে ব্রেকফাস্ট করলাম বললাম, এই যে চিড়ে ভাজা ছিল, এইটুখানি চিড়ে ভাজা নিয়েছি। এত বড় শরীরটা ওইটুকুনি চিড়ে ভাজা হয়? খিদের চোটে বলে ফেললাম যে ব্রেকফাস্ট করিনি কিছু। বিস্কুট, জল খেয়ে নেবো। আজকে দুপুরে একটু ভাত খাবো, উল্টাপাল্টা কিছু খাবো না। মাছ ছাড়িনি, কি রান্না করবো বলো তো? উচ্ছে আলু ভাজা করবো, তো উচ্ছে আলুটা কেটে না এর মধ্যে একটু নুন মাখিয়ে রাখবো। অনেকে বলে উচ্ছের মধ্যে বাবা খুব নুন, এই তিতো তিতো তিতকুটে বলে না, এই নুনটা মাখিয়ে রাখলে সে তিতকুটে ব্যাপারটা চলে যাবে। এবার মাখিয়ে রাখলাম, আবার ভাজার সময় অল্প করে নুন দেবো, কারণ এখন যেহেতু মাখিয়ে রাখছি বলতে গেলে উচ্ছেটা ম্যারিনেটই হয়ে যাচ্ছে, আর একটু জল বেরোবে, সেই জলটাই হচ্ছে সেই উচ্ছের তিতো ভাবটাকে বার করে দেবে। হ্যাঁ এবার পুরোপুরি হয়তো বার করবে না, কিছুটা ক্ষেত্রে বার করে দেবে, একদম তিতকুটি, ওই তিতকুটি ব্যাপারটা লাগবে না।
চলো, মাছও ছেড়ে গেছে, জল দিয়ে রেখেছিলাম ওখানে, মাছ ছেড়ে গেছে। সব সবজি কাটাকুটি করছি, সবজি মানে আলু ঠালুই কাটাকুটি করছি আর কি। হাতটা মুছে নিয়ে এটা থাক এখানে। পড়াতে এসেছিলাম, এই পড়িয়ে নামছি, সাউন্ড পুরো ইকো হচ্ছে, পুরো ফ্ল্যাট খালি তো, ওর জন্য সাউন্ডটা ইকো হচ্ছে। যাই হোক, এখন বাইরে ওই বাড়ি যাব। আর এতটাই ঠান্ডা পড়েছে বাইরে, আজকে এই হুডিটা বার করেছি, কুর্তির ওপরে হুডি, জানি না কীরকম লাগছে, এই যে বার করতেই হয়েছে, বাইরে ভালো ঠান্ডা পড়েছে। চাবি নিয়ে এসেছি, চাবি দিয়ে খুলে চাবিটা ব্যাগে দিয়ে দেবো, এখানে তালা মারা থাকে সবসময়। এখন বাজে প্রায় 9টা, আর কালকে বিয়ের বাড়ি থেকে আসার সময় আমার বড় জামাইবাবু আমাদের জন্য আগুন জ্বলে যাচ্ছে গ্যাসে।
আগুন জ্বলে যাচ্ছে না, এই যে মশলাটা মেন।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, এখানে জল দিলে উঠে যাবে, ছেড়ে দাও, হাতটা সরাও। এই যে দুটো চিকেন ফ্রাই আর এখানে 3টে বাটার ফ্রাই পাঠিয়েছে, তো বাটার ফ্রাইটা পরে ভাজবো, ওটাও দিয়ে দাও, ছেড়ে দাও, পরে করে নেবো। আর চিকেন ফ্রাইটা লালটু এখন গরম করলো, ওটা এখন খাওয়া হবে। চলো নিয়েছো, আমারটাও নিয়ে নাও। এটা এখানে থাক, হ্যাঁ এটা পরে গরম করবো, এটা খাওয়ার সময় খাওয়া হবে।
হ্যাঁ,
ফিশ বাটার ফ্রাই দেবো।
গোলমরিচ বিট নুন আছে না, নিয়ে এসো।
আর এই এখানে শাশুড়ি মা কি মাছ ভাজা, পুঁই মিঠুলি, হ্যাঁ পুঁই মিঠুলি একটা কি বড়া দিয়েছে এখানে।
দুটো পার্শে মাছ ভাজা আর পুঁই মিটুলির তরকারি।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর এখানে আমি কৌশিকের টিফিন রেডি করছি। তো রুটিটা না একটু গরম জলে দিয়ে করে নিই, কেননা অনেক বেলায় খায় তো, অনেক ক্ষেত্রে রুটি শক্ত হয়ে যায়, বা দেখবে রুটি অনেকক্ষণ করে রাখলে না এরম মানে অনেকক্ষণ পরে খেলে অনেকের গ্যাস ট্যাসের প্রবলেম হয়। তো ওর জন্য এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আমার বাবাও খেত, কিন্তু আমি না আমার নাক সিটকাতাম, ইস তুমি খাচ্ছ এইভাবে, কি বিচ্ছিরি লাগছে। এ দেখো রুটিগুলো এরকম ভিজিয়ে শুকাতে দিয়ে দেবো, জলটা টেনে যাবে, আর জলটা কিন্তু গরম। আর দেবো আর কটা রুটি, আর একটা দিয়ে দিই, এক পিটি দিই, তাহলে এই পিঠের জলটা টেনে যাবে। রুটিটা এইভাবে না ভিজিয়ে রাখলে মানে গ্যাস অম্বল হয় না। আর এখানে আমি কালকের যে তরকারিটা করেছিলাম না তোমার কাটাপোনা মাছের, কালকে দুটো খাওয়া হয়েছে, আজকে দুটো ইচ্ছা করেই করেছি যাতে সকালবেলা টিফিনটা হয়ে যায়, ওকে টিফিন দিয়ে দেবো। আর এখানে দুপুরের যে রান্না বান্না করবো, এখানে ইলিশ মাছের বাচ্চা বার করে রেখেছি, এটা আমার শ্বশুর মশাই দিয়েছিল, এটা বললো তো ইলিশ মাছের বাচ্চা তাই হবে হয়তো, যাই হোক। তো এই রুটিটা শুকাক, আর এই বাদ বাকি রুটিটা ঢাকা দিয়ে রাখি। সব রুটি ভিজিয়ে দিলে না পুরো মানে কাদা কাদা হয়ে যায় বলে, টিফিন কারির মধ্যে ভরে দিত বলে সুপর্ণা পুরো কাদা কাদা হয়ে যায়, তো ওর জন্য এই কটা রুটি ভেজালাম, বাদ বাকি রুটি এখানে আছে, মিলিয়ে মিশিয়ে দিয়ে দেবো।
এখানে আমি নিজে সকালবেলা যে চিয়া সিডের জলটা খাই, মাগো গলার মধ্যে ব্যাঙ ঢুকে গেছে, সেইটাকে রেডি করে নিলাম। একটু লেবু দিয়ে নিয়েছি, মধু দিলে ভালো হতো কিন্তু না মধু দিয়ে খেতে পারি না। মধু দিয়ে খেলেই না কেমন জানি একটা বিকট টেস্ট লাগে, মানে মিষ্টি টক মিষ্টি টক না একদম বিচ্ছিরি লাগে। আর এই চিয়া সিডের প্রবলেম কি বলো তো, খালি না নিচের দিকে থিতিয়ে চলে যায়, কোনো মতে এটাকে উপরে আনতে পারি না, খালি থিতিয়ে নিচের দিকে চলে যায়। এরকম করে ঘুটে নিয়েই খেয়ে নিতে হয়। এটা খেয়ে নিয়ে কৌশিককে ডাকবো, কারণ এখন ঘড়িতে বাজে 9:30, ডাকতে হবে। একদম ঘুমিয়ে পড়েছে তো, আর হুঁশ নেই, শীতকাল না একে। এখানে নিজের জন্য বানাচ্ছি একটু ঝাল সুজি, আর ওর জন্য বানিয়েছি চা। সুজিটা এতই কম ছিল বুঝতে পারিনি, দিয়ে দিয়েছি, অনেকটাই কম হয়ে গেছে। চলো হয়ে গেছে, চাটা ছেঁকে নি। Where is the ছাঁকনি? বাবা ঠান্ডা, কেঁপে যাচ্ছে না তো ঠান্ডায়, তাহলেই হবে। বিস্কুট, চলো নিয়ে যাই বিস্কুট, চা, সুজি। একটু বাইরে গেছিলাম, আলু শেষ হয়ে গেছিলো ঘরে। আর আমাদের না এখানে আলু যদি যে দোকান থেকে আমরা জিনিসপত্র কিনি, আলু যদি সকালবেলা আনতে যাও তবেই পাবে, যত বেলা গড়াবে সব আলু শেষ। আমাদের বাবার বাড়ির ওখানে যেমন সবসময় যখন যাও তখনই আলু পাবে, এখানে সেরকম না। মানে সকালবেলা পরে গেলে আমি তবুও যেহেতু 10:30টার পরে গেছি, ব্যাস সব ছাঁটাই আলু, তবুও বড় বড় কয়েকটা আলু পেয়েছি, সব ছোট ছোট আলু বেশিরভাগ। নতুন আলু উঠে গেছে তো এখন, পুরোনো আলু আর খুঁজেও পাবো না। একটা দুটো দোকানে দেখলাম যে পুরোনো আলু পাই কিনা, পেলাম না। যাই হোক, এখন এখানে চাদর বার করে নিয়েছি। এই কম্বলগুলোকে আজকে একটু রোদে দেবো। বাইরে রোদ উঠেছে, মোটামুটি উঠেছে, খুব একটা তো এ নেই, রোদের তেজ নেই, তো এগুলোকে গিয়ে ছাদে গিয়ে দিয়ে আসি গিয়ে। এই ছাদে সব বালিশ আর কম্বলগুলো আমি দিয়ে দিলাম, কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না, চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। উঠি না তো খুব একটা রোদে, মানে ছাদে উঠি না কিছু, মানে আমি স্ক্রিনে কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি আগে ওই ছাদটায় দিতাম, কিন্তু এখন এই ছাদে দিলাম, কারণ ওই ছাদে না পায়রাদেরকে খেতে দেওয়া হয়েছে, আর পায়রা ঘুরে বেড়াচ্ছে তো, এর মধ্যে পটি করে দিলে হয়ে গেল, আবার আমাকে কাচতে হবে। ওর জন্য এই ছাদটায় দিয়ে গেলাম। এসে এখন ওই ছাদটা একটু ঘুরে কত পায়রা ঘুরছে দেখো, খেতে দেওয়া হয় পায়রাদের। আর এই ছাদটা পুরো রুটি ঠুটিয়ে ভর্তি হয়ে রয়েছে তো, এই দেখো, ওর জন্য আর এখানে দিলাম না। উফ, সবার কাপড় জামা, নিউবর্ন বেবি আছে মনে হয় এই ফ্ল্যাটটাতে, ছোট ছোট জামা কাপড় কাঁথা ছোট ছোট সব রয়েছে। চলো, রোদে তাকানো যাচ্ছে না।
চলো নিচে যাই, একদম রোদে তাকাতে অনেক দিন পর, প্রায় 6-7 মাস পরে আসলাম। আজকে অনেক দিন পর ছাদে আসলাম, প্রায় 6-7 মাস পরে। আমি আসি না খুব একটা ছাদে, কেন এসছি সব তো জানোই, এখানে এই যে দিয়ে গেলাম সব। গরম হয়ে গেছে, কিন্তু আর কাজের ফাঁকে আর না পাল্টে মানে এ পিঠটা ও পিঠ করে দিতে পারিনি, তো ওর জন্য করে দিয়েছি। যেই পিঠটা নিচে ছিল ওটা ওপরে দিয়ে এখন বসে আছি। একটু বসি, রোদটাও পিঠে লাগুক, তারপরে নিচে চলে যাব। খাওয়া হয়নি দুপুরের এখনও, স্নান করে পুজো দিয়ে আসলাম। তার মধ্যে একটা কাহিনী হয়ে গেছে, আমার ফোনে মা নাকি অনেকবার ফোন করেছে, কৌশিক অনেকবার ফোন করেছে, কেউ ফোন পাচ্ছেই না, ফোন সুইচ অফ। জানি না কেন, হয়তো দেখতে হবে পরে গিয়ে। প্লেন যাচ্ছে, দেখতে পাবে? দেখা যাবে না, হ্যাঁ দেখা গেছে। এই প্লেনটা ছোট গেল, এখন বড় বড় প্লেন যাচ্ছিলো। আমাদের এখানে সামনে এয়ারপোর্ট তো, প্লেনগুলো গিয়ে গিয়ে নেমে যায়। আর এখান দিয়ে যেহেতু সামনে এয়ারপোর্ট অনেকটা বড় দেখা যায়। রোদে আসি না তো, এগুলো যন্ত্রণা করছে, কিন্তু শুধুমাত্র এইগুলোর জন্য বসে আছি। তাও সানস্ক্রিন থুপে এসছি, কালো হতে পারি কিন্তু একটু তো সানস্ক্রিন মাখা যায়। সানট্যান এত কষ্ট করছি, ডাল বাটা মাখছি, মুলতানি মাটি মাখছি, সানস্ক্রিন তো একটু মেখে আসাই যায়, নইলে এই যা রোদ দেখো না বাবা। একটু বসি তারপর যাই। এখন বাজে ঘড়িতে 5:15, আর আমি সন্ধে দিয়ে নিয়েছি। এখন তো শীতকাল, তাড়াতাড়ি সন্ধে হয়েও যায়, এমনি টাইমেও 4:30 4:45 এরকম আমি সন্ধে দিয়ে নিই, কারণ পড়াতে যাওয়ার থাকে। আর সকাল থেকে না মুখে বললাম তো সানস্ক্রিন মেখেছিলাম, তেলাক্ত কোনো ক্রিম মাখিনি না, সে মুখের এগুলো টেনে ধরছে। ঠোঁটটা দেখোই দেখো, দেখে বুঝতে পারবে কেমন হয়ে গেছে না, ফেটে ফেটে যাচ্ছে, মানে এতটাই ঠান্ডা বাইরে। তার মধ্যে দেখেছো আমার সাহস, আমি হাত কাটা পরে বসে আছি। যাই হোক, এখন যাবো পড়াতে। ও আজকে নখ কেটে ছোট করে দিয়েছি, আমার যে বড় বড় নখ ছিল সব কেটে ছোট করে সেই নেল পলিশ তুলছি। রেড কালার তুলতে গেলে না সারা নখে ছড়িয়ে যায়, সেই তুলে আবার অন্য নেল পলিশ পরেছি, নখগুলো একদম পুচকা পুচকা করে দিয়েছি, এই হাতের নখে সমান করে দিয়েছি। এই হাতের নখ যেমন ছিল তবুও এই দুটো আঙুল বড় নখগুলো, এই নখগুলো একদম ছোট করে দিয়েছি। যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ কাল থেকে ব্লগটা চলছে, রাত্রেবেলা এন্ড করতে ভুলে গেছিলাম বলে আজকে খানিকটা দেখিয়ে দিলাম। তো এখনকার মতো টাটা, গুড মর্নিংও নয়, গুড নাইটও নয়, গুড ইভিনিংই বলি, গুড ইভিনিং। তো চলো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। টাটা। কি বলবো ভুলে যাচ্ছি, তাড়াহুড়ো আছে না, 5:15 বাজে, 5:30টার মধ্যে বেরোতে হবে, জড়িয়ে যাচ্ছে ভেতরে কোনটার পর কোন কথাটা বলবো।